আসসালামু আলাইকুম। ইউটিউবে কাজ করলে যে সফল হওয়া যায়, এটা আসলে আমি নিজে প্রমাণিত। ধৈর্য নিয়ে ইউটিউবে কাজ করলে সব কিছু সম্ভব, কারণ ইউটিউবে কাজ করতে সবাই আসে, কিন্তু সবাই ধৈর্য ধরতে পারে না। ধৈর্য জিনিসটাই ছিল ইউটিউবে সবচেয়ে বড় জিনিস। আমি আসলে অন্যের ভিডিও দেখছি, এমনকি দেখে আমি ইউটিউবে কাজ করা শুরু করছি। আপনারা যাদের ভিডিও ভালো লাগে তাদের ভিডিও দেখে ইউটিউব যদি কাজ করার ইচ্ছা থাকে, YouTube video নিয়ে কাজ করতে চান, আপনার অন্যজনের ভিডিও দেখে শুরু করতে পারেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। আমি আপনাকে বলবো যে ইউটিউবে যদি আপনি ভিডিও করেন, অবশ্যই ধৈর্য নিয়ে, সময় নিয়ে কাজ করবেন, অবশ্যই ভালো কিছু পাবেন আর কি। আর যে কোনো এক ক্যাটাগরি নিয়ে কাজ করলে আপনি ইউটিউবে সফল হতে পারবেন তাড়াতাড়ি। এমনকি একটা নির্ধারিত সময় নিয়ে বা একটা টাইম ধরে যদি আপনি ভিডিও ছাড়েন সঠিকভাবে, অবশ্যই ভালো কিছু করতে পারবেন। কারণ আজকে ছাড়বেন একটা, কালকে ছাড়বেন আরেকটা, আর কি বিভিন্ন রকমের যদি আপনি ভিডিও ছাড়েন, তাহলে কিন্তু আসলে ইউটিউবে বোঝে না যে আমি ওই কী করতেছে বা কী করবে আর কি, তার জন্য একটু উলটপালট হয়ে যায়। আপনাকে বলবো, যদি আপনি ভিডিও অবশ্যই করতে চান, ইউটিউবে এক ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। আপনি কোন বিষয় নিয়ে কাজ করতে চান বা কী নিয়ে কাজ করতে চান, অবশ্যই আপনি নিজেই জানেন ভালোভাবে। আপনাকে বলবো, আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে আমি কী ধরনের ভিডিও করবো, আমি কী ধরনের ভিডিও করতে পারবো বা কাজ করতে পারবো, সেই ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন অবশ্যই তাড়াতাড়ি আগাইতে পারবেন। যদি আপনি, আমি আবারও বলি, যদি আপনি ভিডিও করেন যে ফানি টাইপের, আর যদি ছাড়েন ব্লগ, যদি ছাড়েন অন্য কিছু, তাহলে তো হইব না আর কি। যে কোনো এক ক্যাটাগরি যদি আপনি ভিডিও ছাড়েন, অবশ্যই ইউটিউবে আপনাকে দেখবে, এমনকি আপনি ভালো জায়গায় পৌঁছাইতে পারবেন আর কি। আর ইউটিউবে এমন কেউ নাই যে সফল হয় নাই, কিন্তু যারা ধৈর্য ধরছে তারাই কিন্তু সফল হয়েছে, আর যারা ধৈর্য হারায় ফেলাইছে তারা কোনো কিছু করতে পারে নাই। আমি আপনাদেরকে বলবো, শুধু ধৈর্য নিয়ে কাজ করবেন, আর একটু মোটামুটি ভালো একটা কোয়ালিটিভাবে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, যে একটু মানুষ দেখে কোনো বিরক্ত না হয় আপনার ভিডিওর উপরে। আপনার ভিডিও দেখার পর যে মানুষে দেখতে পারে যে আর একটু দেখি, ওরকম ভিডিও ছাড়বেন। একটা ভিডিও ছাড়বেন যে এই ভিডিওটা কেউ দেখতে চায় না, বিরক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আসলে আগাইতে পারবেন না তাড়াতাড়ি। আমি আসলে ধৈর্য নিয়ে কাজ করছি, এমনকি যতটুকু করছি একটা সময় নিয়ে কাজ করছি। আমি যে বুঝলাম যে আসলে ইউটিউবে ধৈর্য নিয়ে আর এক ক্যাটাগরি নিয়ে কাজ করলে অবশ্যই ভালো কিছু পাওয়া যায়। আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি, আপনিও চাইলে গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারেন। গ্রিন স্ক্রিন ভিডিও করলে আসলে সময় লাগে না। যদি আপনার ভিডিও করার সময় না থাকে তাহলে আপনি গ্রিন স্ক্রিন ভিডিও করতে পারেন। আমার মতো আমি যে ক্যাটাগরি ভিডিও করি, আপনি দেখে আসতে পারেন যে আমি কী ক্যাটাগরি ভিডিও করি, চাইলে আপনিও করতে পারবেন। এই ভিডিও করতে আসলে সময় লাগে না, একটু ভালোভাবে করলেই হয়ে যায় আর কি। যাক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আপনাকে একটাই কথা বলবো, যদি ইউটিউবে কাজ করতে চান অবশ্যই ধৈর্য, সময়, ভালো একটা ভিডিও নিয়ে কাজ করবেন। এমনকি যখন ভিডিও ছাড়বেন তখন আপনি একটা টাইম ধরবেন যে আজকে ছাড়বো, আবার 3 দিন পর ছাড়বো, আবার 3 দিন পর ছাড়বো, বা প্রতিদিন একটা করে ছাড়বো, বা এক সপ্তাহ পর একটা ছাড়বো। এই জিনিসটা আপনি একটু ভালোভাবে খেয়াল রাখেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।